দেখেন এখন হচ্ছে রাত, এশার আজান দিয়েছে অনেকক্ষণ আগেই। ওরে বাবা দিয়েছি ভাত খায়। তো রাফির আব্বু এই যে কাজ করছে, আর আমি ইট টিট ভিজিয়ে সব কিছুর সামনে দিয়েছি আর রান্না করছি আমি। তো রান্না করছি আর মাঝে মাঝে ওর হচ্ছে ওই কাজে সাহায্য করছি। তো রান্না করতে করতে গ্যাস চলে গেছে, মানে টমেটো দিয়ে মাছ রান্না করেছি, তারপরে গ্যাস চলে গেছে। এই মানে যেই হচ্ছে এই যে চিংড়ি মাছ আর লাউ শাক যেই চুলোয় দিয়েছি গ্যাস চলে গেছে।
এখন দাঁড়াবো।
হ্যাঁ বাবা, তো আমার আনাস এদিকে সারাদিন তো খেলা করছে, আমরা এই কাজ করছি।
দাঁড়াও, আগুন আগুন দাঁড়াবো,
ও হচ্ছে কানছে জামু ঘুম পাড়াইয়ে দাও, অনেক রাতও হয়ে গেছে আসলে।
আগুন দাঁড়াবো,
তো দেখি বাবা ওই পাশে যাও।
আগুন দাঁড়াবো। ঘুরে দাঁড়াবো।
হ্যাঁ, তো আমি হচ্ছে আজকেও সকালবেলায় দেখেন এই খড়ি চুলে রান্না করেছি সবজি খিচুড়ি। এই দেখেন খুসা টুসা সারা বাড়ির ঘর দুয়ারে। তো আজকে আবার ইটের কাজ অনেক বেশি করা হয়েছে, যার কারণে আপু লাইটটা একটু ধরো দিন বাবা, এই জায়গায় একটু আমি খুন্তি দিয়ে নেড়ে দিয়ে নিই।
আগুন দাঁড়াবো।
তো এই যে এখানে ধরো, এই যে তরকারি এখানে ধরো, ওই তো দূরে যাও বাবা। তো আমার গাছ লাউ গাছ কালকে কাটিয়ে দেবো, দিয়ে ওই মাচা ভেঙে ফেলতেই হবে। ইটির গাঁথনি করা শেষ, এখন মাচা ভাঙতে হবে, ছাগলের ঘর সরাতে হবে কালকে। আজকে যত কষ্টই হোক এই দেখেন এই রাত পর্যন্ত এই কাজই করছি, ছেলেপিলে দুটোর কষ্ট দিয়ে নিজেরাও অনেক কষ্ট করে। তো আমার এই পথে কিন্তু জিনিসপত্র ডিরাম টিরাম রাখিলাম। দাঁড়াও বাবা, তো এই পথ দিয়ে যেহেতু এখন এই পাশটা গাঁথা হয়ে গেছে, চলো
পারছি না গা।
ধরতে পারছো না, একটুখানি হাতে ধরো আমি নিচ্ছি। তো এই পথটা এখন এই যে আমাদের যাওয়া আসার কাজে লাগছে, যার কারণে জিনিসগুলো এই দেখেন এখানে রাখিছি।
আমার দাঁড়া আগে।
দাঁড়া রে বাবা, তো ভিডিও করা আছে কিন্তু এই যে এডিট করার সময় পাচ্ছে না। এই কড়াইয়ের দিকে লাইট মারো, বেশি পানি দেব না, দাঁড়াও
No, এখন দাঁড়াবো আগে, এখন দাঁড়াচ্ছি।
না।
তুই এখন দাঁড়াচ্ছি হলে সেইটা এখন দাঁড়াচ্ছি।
লাইট ধরেছি গাল দিয়ে ধরেতে খুন্তি দিয়ে নাড়লাম। এই দেখেন তরকারি। তো আমার ফোনের ফ্ল্যাশ লাইট তো নষ্ট, এমনি টর্চ লাইট দিয়ে আলো ধরি আলো জ্বালাইছি আর এই যে রান্না করছি।
জীবনে কত কষ্ট যে করলাম। তো ভাবছি যে রান্নাঘর হওয়ার পরে রান্নাঘরের ভিতরে খড়ির চুলো বানাবো, সেটা হচ্ছে পাইপের চুলো, যাতে করে আমার রান্নাঘরে কালিও না হয়। আবার আমি এই যে গ্যাস চলে যাওয়ার, এই আল্লাহ তোমাদের কাছে ফেলাইছি, গ্যাস চলে যাওয়া গেলে যে কষ্টটা যাতে আমার আর করতে না হয়।
এখন দাঁড়াইছি।
কারেন্ট চলে গেছে, আরে খুদা, দেখেন কারেন্ট চলে গেল। মানে একদিকে আনাজ ঘুমানোর জন্য কাঁদছে, আর একদিকে গ্যাস চলে গেল, রান্না করছে এখন চলে গেল আবার কারেন্ট। মানে যেদিন কুফা লাগে সেদিন চারদিক থেকে কুফা লাগে। রাফির আব্বু সেই সকালবেলা এসে চুল কেটে গোসল করবে, তাও গোসল করলো না, বললো একটু পরে কাজ শেষ করে গোসল করব। সেই যে কাজ শুরু করেছে তো করেছে, আর মানে দুপুরে রান্নাও করিনি, সকালে সবজি খিচুড়ি রান্না করিলাম, তো ওইটা আমরা খাইছি সারাদিন।
দুধ দাও, খাবো, দুধ খাবো, দুধ খাবো, দাও না, দুধ খাবো,
দাঁড়াও বাবা। আর মাছ জন্য ওই যে আমার এক ফুপু আছে গ্রামে, তো সেই ফুপু হচ্ছে মার জন্য একটা মুরগি কেটে কুটে দিয়ে গেল, তো সেই মুরগিটা আমি পেঁপে দিয়ে পাতলা ঝোল করে রান্না করে রেখে দিয়েছি মার জন্য, তো সেটা দিয়ে মা ভাত খেয়েছে।
দুধ খাবো, দুধ খাবো।
দাঁড়া রে বাবা, দুধ খাওয়ার বয়স নেই তো তোমার, চলে গেছে। এ ভাত খাতে হবে চিংড়ি মাছ দিয়ে,
না লাগে দুধ দিলে,
দুধ খাবা? এই দেখো আকাশে কি সুন্দর তারা উঠেছে।
না দুধ দিলে
চিংড়ি মাছ দিয়ে ভাত খাতে হবে আব্বু। চলো, কারেন্ট চলে গেল।
মাটিতে ভাত খাবো না।
আমার চোখে খুসা লাগবে না, পাট কাটি সরাও,
আরে দুধ দেবা না?
দুধ দিবা নে।
দুধ দিবা না? দেবো না।
কারেন্ট চলে যাওয়ার সময় আর পাইল না।
আমার সিমেন্টটা থাক, একটু জমুক, লুজ হয়ে গেছে।
দুধটা
এ পাট কাটিটা হাতেতে ফেলাও, আমার চোখের ভিতর ফুটবে তো,
ফেলে দাও বাবু। ও
ফেলাবা? সারাটা দিন যে পরিমাণে আজকে কয়দিন যে পরিমাণ মানে এত কাজ করা হয়নি, একদিনই অল্প অল্প করে কাজ করা হয়েছে, আজকে সব থেকে বেশি কাজ করা হয়েছে।
দুধ খাবো মা,
মানে আমার মনে হচ্ছে আমি ঘরে যে বিছনায় যদি শুই বালিশি মাথা দিই, তা আমি মনে হয় না বাংলাদেশে আর থাকবানে, এক চান্সে মানে দেশ ছেড়ে পৃথিবী ছেড়ে কোনে মনে হয় চলে যাবানে।
আজকে খুঁজলাম, ঢালাই দিলাম, আবার চার লাইন হয়েও গেল গাঁথনি।
দুধ দুধ
খুচা হয়েছে, ঢালাই দেওয়া হয়েছে, দুটো সিমেন্টের খুঁটি তোলা হয়েছে, তারপরে সংসারের কাজ তো ওসব তো বাদ, মানে এইগুলো আরও চার লাইন গাঁথা হয়েছে।
খাবো, দুধ
সব থেকে বেশি কাজ করা হয়েছে আজকে। আজকে বালিশি মাথা দিলে আমি আর বাংলাদেশে থাকবো না নে।
এই দেখেন জিনিসপত্র সব এই জায়গায় রাখিছে, আবার সেই কাগজ দিয়ে ঢেকে দিয়েছে। আবার একটু ভাত না খেয়ে ঘুমালে আমি সারা রাত আমি তোমার এই ভাত না খেয়ে ঘুমালে আমি খুব অপরাধী অপরাধী মনে হবেন যে আমার ছেলেটা সারাদিন এত খেলা করলো আর আমি তার ভাত না খাইয়ে ঘুম পাড়াতে পারলাম। চিংড়ি মাছ দিয়ে ভাত খেয়ে ঘুমাবা, ঘুমাই গেলে তুমি আর উঠবা না না আব্বু সারাদিন খুব খেলা করেছো, এই গাড়ি ঘোড়া সাইকেল নিয়ে সারাদিন খেলা করেছে।
করে খাওয়ানে উৎপানে
সেই আমরা কাজ করছি আর ও খেলা করছে।
গেলাম আর
কি কি খেলেছে? লুকোচুরি। ওরে বাবা, আমার মনে যে কি খেলা করা শিখেছে আর যে কি বুদ্ধি।
আমি লুকাইছি আর এটা লুকাইছি।
হ্যাঁ, লুকোচুরি খেলা করেছে, সাইকেল নিয়ে, গাড়ি নিয়ে, ঘোড়া নিয়ে পাড়ার ছেলে পেলের সাথে খুব খেলা করেছে। কারণ হচ্ছে এই যে রাফির দাদার দাদি গেছে ঢাকায় ওর কাকার বাসায়, মানে বাড়ির ভিতর তো খেলা করলে রাফির দাদি বকে খেলতেই দেয় না, ছেলে পেলে পাড়ার ছেলে পেলে নিয়ে যে খেলা করবে খেলতেই দেয় না। তো আজকে যেরকম বাড়ি নেই রাফি আর আনাস, মানে ওদের আজকে ঈদের দিন বারান্দা দিয়ে উঠান দিয়ে একদম খুব খেলা করেছে সারাদিন পাড়ার ছেলে পেলের সাথে।
দুধ খাবো, দুধ
এই দেখেন গাড়ি ঘোড়া সব ওখানে তুলে রেখেছে খেলা করে আবার। তো যাই হোক, হ্যাঁ রান্না হয়ে গিয়েছে আব্বু, নিয়ে যাব।
আমার দুধ হবে, দুধ খাবো, দুধ।